ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি আজকে একেবারে ছোট্ট দুইটি আমলের কথা বলবো। এই আমলগুলো একেবারে সহজ। এই আমলগুলো উসিলা আমলগুলো সুন্দরভাবে করুন। আল্লাহ তাআলা এই আমলের উসিলায়, আমলের মাধ্যমে মনের যত চাওয়া পাওয়া আছে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। সন্তান অবাধ্য, সন্তান কথা শুনে না, সন্তান নেশাগ্রস্ত হয়ে গিয়েছে, সন্তান বিভিন্ন জায়গায় বাজে লোকদের সাথে চলাফেরা করে, আড্ডা দেয়, ঘোরাফেরা করে, এই আমলগুলো করতে পারেন। বিবি কথা শুনে না, বিবি তার মতো চলে, বিভিন্ন বিবি নিজের কথা ছাড়া যেখানে সেখানে চলে যায়, এই আমলগুলো করুন। ঘরের মধ্যে মা বাবা একেবারে অসুস্থ হয়ে গিয়েছে, আপনার প্রিয়জন কেউ অসুস্থ, ডাক্তারিভাবে বিভিন্ন চিকিৎসা করাইছেন, লন্ডনে নিয়েছেন, সিঙ্গাপুরে চিকিৎসা করাইছেন, সুস্থ হচ্ছে না, আমি বলবো এই আমলগুলো করেন। ইনশাআল্লাহ এই আমলের উসিলায় আল্লাহ তাআলা সব ধরনের রোগ শোক থেকে মুক্তি দান করবেন। এছাড়াও আপনি কোনো কাজ করবেন, কাজের সিদ্ধান্ত নিয়েছেন, কাজ করার জন্য কাজ আরম্ভ করেছেন, কাজে ভালো কোনো ফলাফল পাইতেছেন না, কাজ হচ্ছে না, ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে না, দোকান শুরু করেছেন, দোকান কিভাবে শুরু করবেন সেটাও পুরোপুরি করতে পারতেছেন না, দোকানে মাল উঠাবেন, দোকানে মাল আনতে পারতেছেন না, মাল দোকান নিয়েছেন, দোকানে ওখানে পর্যাপ্ত পরিমাণ মালের ব্যবস্থা করেছেন, কিন্তু আপনার দোকানে ক্রয় বিক্রয় হচ্ছে না। আপনার সারাদিন দোকানে বসে আছেন, কিন্তু আপনার দোকানে কোনো কাস্টমার উকি ঝুঁকিও দিচ্ছে না, আপনার দোকানে কোনো কাস্টমার আসছে না, আপনার কাছে দেখা সাক্ষাৎ করার জন্য আসছে না, কোনো মানুষ সালাম বিনিময় করছে না। আপনার শত্রু চতুর্দিকে, আপনার শত্রু, ডাইনে যাবেন আপনার শত্রু, ডানে যাবেন আপনার শত্রু, বাম দিকে যাবেন শত্রু, সামনে যাবেন শত্রু, পিছনের দিকে শত্রু, চতুর্পাশে শত্রু আর শত্রু। আপনি কোনো দিক দিকে উন্নতি করতে পারছেন না। বাজারে যাবেন, আপনার সাথে কোনো বন্ধু নেই, বাড়িতে আছেন, কোনো বন্ধু বান্ধব নেই, কোথাও খেলাধুলা করার জন্য গিয়েছেন, বন্ধু বান্ধব নেই, চতুর্দিকে আপনার শুধু হতাশা আর হতাশা, হতাশা আর হতাশা। এই সকল হতাশা, সকল পেরেশানি এগুলো দূর করার জন্য এই ছোট্ট আমল দুটি করুন, ইনশাআল্লাহ ভাগ্য খুলে যাবে, পরিবেশ চেঞ্জ হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, মনের অবস্থা পরিবর্তন হয়ে যাবে, তাকদীর পরিবর্তন হয়ে যাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, একেবারে ছোট্ট দুটি আমল, একেবারে ছোট্ট দুটি আমল সুন্দরভাবে করুন, ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কপাল খুলে যাবে। আমল দুটি কি? এমন কোনো আমলের কথা আমি এই পর্যন্ত বলি নাই যে আমলগুলো সাধারণ মুসলমান করতে পারবে না, যে যাদের জন্য করা অনেক কষ্টের বিষয়। তো প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে অতি কষ্টের কোনো আমলের কথা বলবো না।